নমস্কার বন্ধুরা, welcome back to my channel P K kitchen house. কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা খুবই ভালো আছেন, আমিও ভালো আছি। আমি কোহেলি আপনাদের জন্য নিয়ে চলে এসেছি আজকে একটা নতুন রেসিপি। আজকে আমি চালের রুটি তৈরি করে দেখাবো। চলুন রেসিপিটি দেখে নিন। আর এই চালের রুটি পায়েস অথবা মাংসর সাথে খেতে কিন্তু অসাধারণ হয়। চলুন তাহলে রেসিপিটি শুরু করা যাক। এখানে আমি ডোটা তৈরি করে নেওয়ার জন্য কড়াইয়ে কিছুটা জল দিয়ে দিয়েছি আর তাতে দেব পরিমাণ মতন লবণ। দিয়ে এটাকে ভালো করে ফুটতে দেব। এটা আমার হয়ে এসছে। এবার এতে অল্প অল্প করে ময়দাটা দিয়ে দেব। এবার এটা ভালো করে পাঁচ মিনিট ধরে রান্না করে নিতে হবে। এটা রান্না করার সময় আঁচটাকে একেবারেই লো হিটে রাখতে হবে, তাহলে এটা তলা থেকে কোনোভাবেই লেগে যাবে না। এটা আমার রান্না করা হয়ে গেছে। আমি এটাকে নামিয়ে নিয়েছি। একটা গামলাতে নিয়ে এটা খুব ভালো করে মেখে নেব। এটা মাখা হয়ে গেছে। এতে থেকে অল্প অল্প করে লেচিগুলো কেটে নেব। আর এই রুটিগুলো বেশিরভাগ চুলাতে তৈরি করলে ভালো হয়। এবার ওপরে চালের গুঁড়ি দিয়ে ভালো করে এটাকে বেলে নেব। এটা আমার বেলা হয়ে গেছে। এবার এটাকে তাওয়াতে দিয়ে দেব। তাওয়াতে দেওয়ার দু তিন সেকেন্ড পরই এটাকে একবার উল্টে দিতে হবে। দিয়ে এটাকে ভালোভাবে হতে দিতে হবে। এটা হয়ে এসছে। এটাকে এরকমভাবে চাপন দিলেই এটা খুব ভালোভাবে ফুলে উঠবে। এই রুটিটা একেবারে তৈরি হয়ে গেছে। এটাকে তাওয়া থেকে নামিয়ে একটা থালে রেখে দেব। আর এইরকমভাবেই আমি সব রুটিগুলোকে তৈরি করে নেব। আমার এখানে সব রুটিগুলোই রেডি হয়ে গেছে। এখানে আমি গরম গরম পায়েসের সাথে চালের রুটিগুলো পরিবেশন করে দিয়েছি। আপনারা চাইলে মাংস বা আলাদা কোনো তরকারি দিয়েও এটাকে খেতে পারেন। বন্ধুরা, এই গ্রাম বাংলার অত্যন্ত পুরনো রেসিপিটি আপনাদের কেমন লাগলো আমাকে নিচে কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর রেসিপিটি যদি ভালো লেগে থাকে একটা লাইক, একটা শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল।
বন্ধুরা, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করে দেবেন আমার পরবর্তী ভিডিওর নোটিফিকেশান সবার আগে পাওয়ার জন্য। আর ফেসবুক থেকে দেখে থাকলে পেজটিকে অবশ্যই ফলো করে দেবেন। ধন্যবাদ শেষ পর্যন্ত আমার সাথে থাকার জন্য। ফিরে আসছি আর একটা নতুন রেসিপির সাথে। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নিজের খেয়াল রাখবেন। এখন আসি, টাটা।